এবার বিধায়ক এবং স্থানীয় প্রধানের হাত ধরে রীতিমতো উন্নয়নের ডালি পৌঁছালো বিদ্যালয়ে। তার কারণ নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠান ছিল। সচরাচর যে নবীনবরণ অনুষ্ঠান আমরা কলেজে দেখতে পাই সেটি স্কুলে হয় বহু বছর ধরে এই নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ে। আর সেখানেই স্থানীয় বিধায়কের উদ্যোগে ওয়াটার পিউরিফায়ার, ঠান্ডা জলের মেশিন এবং তার সঙ্গে সঙ্গে স্থানীয় পঞ্চায়েতের তরফ থেকে করা হয়েছে সজলধারার প্রকল্প এবং বিসিডব্লিউর পক্ষ থেকে স্মার্ট মিটার, স্মার্ট যে বোর্ড, সেই স্মার্ট বোর্ডের মাধ্যমে স্মার্ট ক্লাসরুম এবং তার সঙ্গে সঙ্গে বৃত্তিমূলক শিক্ষার একটি নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন করা হলো শান্তিপুরের বিধায়কের হাত ধরে। যদিও এ বিষয়ে বিধায়ক তৎপর হয়েছিলেন এবং স্থানীয় প্রধান বীরেন মাহাতো, যিনি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছিলেন, তারা যৌথভাবে এই উদ্যোগ গ্রহণ করেন এবং স্থানীয় পঞ্চায়েত মেম্বারকে জানানো হয়। তারপরেই এলাকায় সজলধারা, অর্থাৎ এই বিদ্যালয়ের ভেতরে সজলধারা প্রকল্প করা হয়। তার কারণ উনিশশো বাচ্চা এই বিদ্যালয়ে পড়াশোনা করে।
আজকে শান্তিপুরের দুটি স্কুল, সেই দুটি স্কুলের জন্য আমি নদিয়া জেলা পরিষদের কাছে দরবার করেছিলাম দুটি ওয়াটার এটিএমের জন্য, একটি নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ের জন্য, আরেকটি আগামী কাল অথবা পরশু উদ্বোধন হবে বাবলা অঞ্চলের বিবেকানন্দনগর বিদ্যালয়ের জন্য, কারণ তাদের সেই ইনফ্রাস্ট্রাকচার ছিল এটাকে ব্যবহার করার জন্য। এছাড়াও আমাদের এই অঞ্চলের প্রধান এবং মেম্বার মামুনি ঢঙ্গি বাচার, তার সহযোগিতায় এখানে একটি সজল ধারা আজকে হলো এবং স্কুল তার নিজস্ব তহবিল থেকে এবং রাজ্য সরকারের কাছে আবেদন করে তারা স্মার্ট ক্লাসরুম এবং বৃত্তিমূলক যে আমাদের শিক্ষা ব্যবস্থা তার জন্য একটি ক্লাসরুমের শুভ উদ্বোধন আজকে হলো।
শহরে তো আমরা দেখেই অভ্যস্ত, কিন্তু ব্লকের ক্ষেত্রে এত বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং আজকের এই যে নবীনবরণ উৎসব, যেটা সচরাচর দেখা যায় না, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, কীভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, আমি প্রথমেই বলি আপনাকে যে আমি বিধায়ক হওয়ার পর থেকেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয় স্কুল থেকে তাদের একটি পুরস্কার দেওয়ার ব্যবস্থা করি, আপনি সেটা জানেন। আমি সেই নিরিখেই দেখেছি যে নৃসিংহপুর উচ্চ বিদ্যালয় বরাবরই সব দিক থেকে এগিয়ে, তাদের পরিকাঠামো, তাদের পঠন পাঠন সব দিক থেকেই তারা এগিয়ে। সেজন্য এই স্কুল আগামী দিনে আরও অনেক বড় হবে এটা আমি প্রত্যাশা করি। এবং স্মার্ট ক্লাসরুম যেমন নৃসিংহপুরে হয়েছে, আমি চেষ্টা করে বাগআঁচড়া উচ্চ বিদ্যালয়ে কিন্তু করেছি এটা। আগামী দিনে আমার ইচ্ছা আছে ব্লকের সর্বত্র যাতে স্মার্ট ক্লাসরুম চালু করা যায়, কারণ ছাত্র ছাত্র, গ্রাম শহর বলে কিছু হয় না, শহর বাঁচিলে তবে গ্রাম থাকবে, এটা কিন্তু ঠিক না। চাষি আছে বলে আমরা আছি, আর চাষি মানুষরা কিন্তু গ্রামেই থাকে।
একই বিদ্যালয়ে দুটো জলের ধারা, সেটা
অনেক স্টুডেন্ট
সেটা আহ, আপনার যেটা বিধায়ক তহবিল থেকে সেটা কত টাকা?
না, আমার তহবিল থেকে না, এটা আমি নদিয়া জেলা পরিষদের কাছে আবেদন করেছিলাম ওয়াটার এটিএম এর জন্য, তারা আমাকে এটা দিয়েছে।
সেটা প্রকল্প মূল্য?
প্রকল্প মূল্য আনুমানিক প্রায় তিন লক্ষ টাকার কাছে।
আচ্ছা, আর একটা আহ, বৃত্তিমূলক প্রশিক্ষণ আহ, কেন্দ্র, হ্যাঁ, সেটার ক্ষেত্রে
ক্লাসরুমের উদ্বোধন হলো, সেটা রাজ্য সরকারকে আবেদন করেছিলেন এই স্কুল, সেখান থেকে এসছে।
সেটা কত ব্যয় বরাদ্দ?
সেটা ব্যয় বরাদ্দ আমাকে দেখতে হবে।
আচ্ছা, আর এই স্মার্ট রুম এবং স্মার্ট টিভি সব কিছু, আচ্ছা, তো এটার ক্ষেত্রে দেখে কি বলবেন এই?
একত্রিশ একত্রিশ লক্ষ টাকার ঊর্ধ্বে টোটাল।
আহ,
না, আমি আবারও বলবো যে গ্রাম সবসময় এগিয়ে থাকে, গ্রাম আমার অন্তরের জিনিস। সেজন্য গ্রামের যারা ছাত্রছাত্রী হয় তাদের মধ্যে স্কুলের প্রতি একটা টান ভালোবাসা থাকে। আমি এখানে এসেই শুনছিলাম যে এই স্কুলের থেকে অনেক বড় ডাক্তার তৈরি হয়েছে। সেজন্য আমি আবারও বলবো যে গ্রামের মানুষজনদের মধ্যে একটা প্রাণ থাকে, ভালোবাসা থাকে। তা সেই প্রাণ এবং ভালোবাসায় আমরা এগিয়ে যাই। আর আমাদের সরকারের নাম হচ্ছে মা মাটি মানুষ। তো মায়ের যেমন
এবং বাচ্চাদেরকে রীতিমতো স্বাবলম্বী করতে এবং পরবর্তীতে চাকরির বাজারে যাতে তারা ঠিকভাবে যেতে পারে সেজন্য বৃত্তিমূলক শিক্ষারও সূচনা হয় এদিন থেকে এবং তার সঙ্গে সঙ্গে স্মার্ট বোর্ডের মাধ্যমে পড়াশোনা এবং এই ঠান্ডা জলের মেশিন সমস্ত কিছু মিলিয়ে একেবারে রীতিমতো উন্নয়নের ডালি পৌঁছেছে এবং শিক্ষার প্রসারে বিশেষ উদ্যোগী হয়েছে স্থানীয় প্রশাসন, বিধায়ক এবং প্রধান। আর তাতে করেই এখন খুশির মেজাজ বিদ্যালয়ে।